জমির মালিকানা প্রমাণের সবচেয়ে নির্ভরযোগ্য মাধ্যম বা দলিল হলো নামজারি। জমি রেজিস্ট্রির পরপরই নামজারি সম্পন্ন করতে হয়, যাতে সরকারিভাবে আপনাকে জমির মালিক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। কিন্তু আপনার কিছু ভুলের কারণে আপনার নামজারির আবেদন বাতিল হচ্ছে। আসুন নামজারি আবেদন বাতিল হওয়ার সম্ভাব্য কারণগুলো ও নামজারি আবেদন বাতিল হলে আপনার করণীয় সম্পর্কে জেনে নেই। 10টি সাধারণ ভুল বা অসতর্কতার কারণে আপনার নামজারি আবেদন বাতিল হয়ে থাকে। যেমন দাগ নম্বর ভুল। জমির পরিচয় নির্ধারণে দাগ নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ। দলিলে ভুল দাগ নম্বর উল্লেখ থাকলে তা রেকর্ড অনুযায়ী মেলে না এবং নামজারি বাতিল হতে পারে। এখন আপনি কি করবেন? দলিলের আগে খতিয়ান সঠিকভাবে দেখে যাচাই করুন, এরপরে ভুল থাকলে সংশোধন করুন। 2 নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে চৌহদ্দিতে ভুল। চৌহদ্দি বা মালিকানা বিবরণ, দাগ, মৌজা, সাবেক মালিকের নাম ইত্যাদিতে ভুল থাকলে নামজারি সম্পন্ন হবে না। কি করবেন? অভিজ্ঞ দলিল লেখক দ্বারা দলিল তৈরি করুন এবং প্রতিটি তথ্য সঠিকভাবে যাচাই বাছাই করুন। 3 নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে ভোটার আইডি ও দলিলের নামের অমিল। ভোটার আইডিতে থাকা নাম ও দলিলে উল্লেখিত নাম একই না হলে আপনার নামজারি আবেদন বাতিল হতে পারে। তো এই সম্পর্কে করণীয় হচ্ছে আপনার দলিল ও ভোটার আইডির নাম হুবহু মিলে কিনা তা যাচাই করে প্রয়োজন হলে সংশোধন করুন। 4 নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে মালিকানার ধারাবাহিকতায় ভুল। CS, SA, RS record অনুযায়ী মালিকানা ইতিহাস সঠিকভাবে দলিলে উল্লেখ না থাকলে নামজারি আবেদন বাতিল হতে পারে। করণীয়: মালিকানা ইতিহাস যাচাই করে 25 বছরের ধারাবাহিকতা দলিলে উল্লেখ করুন। 5 নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে খতিয়ান নম্বরে অমিল। দলিলে থাকা খতিয়ান নম্বর যদি রেকর্ডের সঙ্গে না মেলে তাহলে নামজারির জন্য সেটি অগ্রহণযোগ্য হবে। তাহলে কি করবেন? সর্বশেষ রেকর্ড অনুযায়ী খতিয়ান নম্বর সঠিকভাবে দলিলে উল্লেখ করুন। 6 নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে জমি পূর্বে অন্যের নামে নামজারি হওয়া। একই জমি একাধিকবার বিক্রি হলে অথবা সীমাবদ্ধ অংশের বাইরে বিক্রি করলে পরবর্তীতে নামজারি করতে সেটি সমস্যার সম্মুখীন হতে পারেন।
আর এই সমস্যাটি ইদানিং বা বর্তমানে অনেক বেশি দেখা যায়। দেখা যাচ্ছে এক মালিক একই জমি একাধিকবার বিক্রি করছেন, যার ফলে আপনি সর্বশেষ যে ক্রয় করছেন বা দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ যে ব্যক্তি এই জমি ক্রয় করছেন তাদের ক্ষেত্রে নামজারি হচ্ছে না। তো এখানে করণীয় কি, জমি কেনার আগে নামজারি রেকর্ড ও দাগ নম্বর যাচাই করুন। প্রয়োজনে ওই জমির আশেপাশের মালিকদের কাছে জিজ্ঞাসা করুন যে এই জমির সর্বশেষ মালিক কে। অর্পিত সম্পত্তি থাকা। সরকারি নিয়ন্ত্রিত বা অর্পিত সম্পত্তি ভুলবশত ব্যক্তিগত মালিকানা ভেবে বিক্রি করলে সেটির নামজারি বাতিল হবে। তো এক্ষেত্রে আপনি ভূমি অফিস থেকে দাগ অনুযায়ী জমির অবস্থা নিশ্চিত হন। ৮ নম্বরে যে বিষয়টি সেটি হচ্ছে খাস জমি থাকা। ব্যক্তিগত জমির মাঝে যদি খাস জমি থাকে তাহলে সেই অংশে নামজারি হয় না। এক্ষেত্রে জমির প্রতিটি অংশ খতিয়ান ও দাগ নম্বর অনুযায়ী পরীক্ষা করে দেখে নিন। ৯ নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে নদী ভাঙন বা সরকারি খাস জমির অংশ থাকা। জমির কোনো অংশ যদি প্রাকৃতিক বা সরকারি খাস জমি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে নামজারি আবেদন বাতিল হতে পারে। তো এক্ষেত্রে আপনি জমির ভৌগোলিক ও আইনি অবস্থা মাঠ পর্যায়ে যাচাই বাছাই করুন। এবং সর্বশেষ যে বিষয়টি আছে, অংশের বেশি জমি বিক্রি করা। ওয়ারিশানদের কেউ কেউ নিজের অংশের চেয়ে বেশি জমি বিক্রি করলে পরবর্তীতে ক্রেতা সমস্যায় পড়তে পারবেন এবং এক্ষেত্রে নামজারি আবেদন সম্পন্ন হবে না। তো এক্ষেত্রে বন্টননামা ও ওয়ারিশ সনদ দেখে বিক্রেতার বিক্রয় ক্ষমতা যাচাই করুন। তো সর্বশেষে বলবো, নামজারি রিজেক্ট হলে আপনি কি করবেন? এসিল্যান্ড অফিসে গিয়ে নামজারি আবেদন বাতিল হওয়ার সঠিক কারণ জেনে নিন এবং সে অনুযায়ী ব্যবস্থা নিন। সঠিকভাবে সংশোধন করে নতুন করে পুনরায় আবেদন করুন। দালালের মাধ্যমে টাকা দিয়ে কাজ করানোর চেষ্টা করবেন না। সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে? জমির বিভিন্ন ভুল ত্রুটি যেগুলো অনেকেই সঠিকভাবে বুঝেন না, সেই ভুল ত্রুটিগুলো থেকে গেলে আপনার নামজারি আবেদন বাতিল হবে। এক্ষেত্রে আপনি অবশ্যই আবেদনের পরে আপনার আবেদনটি সঠিকভাবে হয়েছে কিনা সেটি যাচাই বাছাই করুন। চূড়ান্ত ডিসিআরপি প্রদানের পূর্বে আপনি আবারও যাচাই বাছাই করুন যে আপনার দাগ নম্বর বা অন্যান্য কোনো তথ্যে ভুল আছে কিনা। প্রয়োজনে উপজেলা ভূমি অফিস বা অভিজ্ঞ আইনজীবীর সহায়তা নিন।
আরেকটি বিষয় না বললেই নয়, বর্তমানে যদিও নামজারি সম্পন্ন হওয়ার পর খতিয়ান নম্বর ও হোল্ডিং নম্বর একই থাকছে, তবুও নামজারি আবেদন সম্পন্ন করার পর ভূমি অফিসে গিয়ে হোল্ডিং নম্বরটি যাচাই বাছাই করে মূল রেজিস্টারে এন্ট্রি করে নিন এবং আপনি যার কাছ থেকে জমিটি ক্রয় করছেন তার অংশ থেকে আপনার ক্রয়কৃত অংশটি কর্তন করে নিন। কারণ অনেক সময় নামজারি করা হলেও হোল্ডিং নম্বর সঠিকভাবে না ফেললে পরবর্তীতে আবারও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এটি ছিল আজকের আলোচনার গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার নামজারি আবেদন কেন বাতিল হচ্ছে এবং আপনার নামজারি আবেদন বাতিল হলে আপনি কি করবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।